আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Ferdowsi. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন ভিডিওটিতে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে অল করে দিবেন। আর সবাই কেমন হয়েছে ভিডিওটি জানাবেন কমেন্টে। এই যে আমার বাবাটা তার ছোট ফুপ্পির বাসা থেকে, তারপর আমরা চলে গিয়েছিলাম তার মেজো ফুপ্পির বাসায়। এই যে তার মনটা খারাপ, সে ওই বাসা থেকে চলে আসতেছে দেখে। তার তাকদু ভাইকে, রাফু ভাইকে সে খুব মিস করতেছিল। সে বুঝতে পেরেছে যে সে যে তাদের দুইজনকে ছেড়ে আসতেছে। তো আমরা রওনা দিয়ে দিলাম, আমি, সাইফান, সাইফানের দাদু, আমরা তিনজনই গিয়েছিলাম। যাওয়ার দিন রাস্তায় কোনো জ্যামই পাইনি, রাস্তা অনেক ফ্রি ছিল। আধা ঘন্টার রাস্তা, আধা ঘন্টাতেই আমরা পৌঁছাই গেছিলাম ওর মেজো ফুপ্পির বাসায়। এই যে ভিডিওটা হচ্ছে তার মেজো ফুপ্পির বাসায়। তো পিঠা বানাবে, দুধকলি পিঠা বানাবে, পরে আমরা না করলাম, কারণ ছোটো ফুপ্পির বাসায় হচ্ছে, ছোটো ননাসের বাসায়, আপুর বাসায় হচ্ছে আমরা পিঠা খেয়ে এসেছি, দুধকলি পিঠা, পাটিসাপটা পিঠা, এর জন্য না করেছি। পরে ভাপা পিঠা এই যে করতেছিল, এই যে দেখেন ভাপা পিঠা রাইস কুকারে দিয়েছিল। প্রথমে আমি বলতেছিলাম যে রাইস কুকারে দিয়ে দেন আপু, পরে রাইস কুকারে দিয়েছিল। রাইস কুকারে সময় লাগতেছিল খুব বেশি, তারপরে হচ্ছিল না আর কি মন মতো। পরে আবার এই যে কুকার থেকে চেঞ্জ করছে। আমি আবার কুকারে দিতে বলছিলাম কেন, অনেকগুলো পিঠা তো কুকারে দিলে একসাথে হয়ে যেত, একসাথে পাঁচটা ধরতো, হয়ে যেত তাড়াতাড়ি। পরে এই যে এগুলো আবার চুলায় দিয়েছে, চুলায় দিয়ে করেছে, অনেক সুন্দর হয়েছিল পিঠা। আর এই যে কুটু রাগ করেছে, সে পিঠা খাবে না, তাকে মিষ্টি খাবার কিছুই খাওয়াতে পারি না। বললাম একটু তো খাও বাবাই, সে খাবে না তো নাই। এই যে দিলেই তার রাগ উঠে যাচ্ছিল, তারপর শুধু কান্না করতেছে। পরে তার ফুপ্পি তাকে যে চা বিস্কুট দিয়েছে, তার হচ্ছে চা বিস্কুট খুব পছন্দ, তার দাদার চা বিস্কুট খায় দেখে দাদার সাথে একটু খায় এর জন্য, কিন্তু সে খায়নি। তারপর এখানে হচ্ছে দুপুরের আয়োজন চলতেছিল পরের দিন। তো এখানে এই যে রোস্ট, তারপরে রোস্ট রান্না করেছে, বড় বোয়াল মাছ, বোয়াল না কি বলে, আইল মাছ ছিল, আইল মাছ, বড় নদীর আইল মাছ রান্না করেছিল, 20 কেজি ওজনের ছিল মাছটা। তারপরে বিফ টিকা, তারপর গরুর মাংস পোলাওয়ের আয়োজন। তারপর এখানে হচ্ছে জর্দা ছিল। তো এখানে বেড়ে দিতেছে ছোট আপু, মানে আমার ছোট ননাস সব বেড়ে দিতেছিল। এখানে প্যারা সন্দেশ ছিল, তারপরে যে স্পঞ্জ মিষ্টি, এগুলো সব হোমমেড খাবার ছিল। আর এই যে এখানে খিরসা, আমাদের মুন্সিগঞ্জের ওই অনেক নাম করা খিরসা বিক্রমপুরে। কে কে আছেন আমার ভিডিওটি বিক্রমপুর, মুন্সিগঞ্জ বিক্রমপুরের এলাকার থেকে দেখতেছেন তারা অবশ্যই জানাবেন। খিরসা ওর বাবা নিয়ে এসেছিল, আমাদের নিতে আসছিল, তখন আসার সময় খিরসা নিয়ে এসেছিল। পরে পাটিসাপটা পিঠাও বানাইছে খিরসা দিয়ে, খুব মজা হয়েছিল। আর এই যে রান্না করার আমাদের খাওয়া দাওয়ার পরে আমি এই ক্লিপগুলো নিয়েছি, আমার খেয়ালই ছিল না যে আপনাদের সাথে একটু শেয়ার করব, তার জন্য পরে ক্লিপগুলো নেওয়া হয়েছে। এটা ছিল আপনাদের বগুড়ার হচ্ছে দই ছিল। আর এই যে ননাসের ছাদে এই দেখেন সাইফান কুটু বাবা কত মজা করতেছিল, সে তো খুব খুশি ছাদে যেতে পেরে। ছাদে গাছে আম ছিল, তো আমগুলোর সাথে সে অনেক দুষ্টামি করতেছিল, একটা আম দিয়ে আরেকটা আমকে বাড়ি দিতেছিল, অনেক খুশি হয়ে গিয়েছিল সে। তারপর এখান থেকে সে আমও পেরে এনেছে, ছিঁড়ে এনেছে আম। আর আসার পরে এই যে সন্ধ্যার সময় আমরা পাটিসাপটা পিঠা বানিয়েছিলাম, খুব মজা হয়েছে। আল্লাহ হাফেজ।